জনসংখ্যায় চীনকে টেক্কা দিয়ে ভারত আগেই সাড়া ফেলেছে। বিপুল জনসংখ্যা নিয়ে কার্যত দেশের ভারসাম্য রক্ষা করা সমস্যা হয়ে উঠেছে। জনস্ফীতির জন্য আর্থিক সামাজিক সমস্যাও তৈরি হচ্ছে। তবু বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ লাগাম টানতে ব্যর্থ। একটি রিপোর্টে স্পষ্ট হয়েছে, ২০৩৬ সালে ভারতের জনসংখ্যা ১৫২ কোটি ছাপিয়ে যাবে। রাষ্ট্রসংঘের রিপোর্টে স্পষ্ট, ভারতের বর্তমান জনসংখ্যা ১৪৪ কোটির বেশি। মনে করা হচ্ছে আগামী ১২ বছরে এই জনসংখ্যা ১৫২ কোটি ছাড়িয়ে যাবে। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী এই জনসংখ্যা ছিল ১২১ কোটি। ৭৭ বছরে ভারতের জনসংখ্যা দ্বিগুণ হওয়ার আশঙ্কা তৈরি করেছে। ২০১১ সালের পরিসংখ্যান বলছে মহিলাদের হার ছিল শতকরা ৪৮.৫%। বর্তমানে সেই মহিলাদের হার হতে চলেছে ৪৮.৮%। ২০১১ সালে ১০০০ পুরুষের ক্ষেত্রে মহিলাদের সংখ্যা ছিল ৯৪৩ জন। ২০৩৬ সালে সেটা বেড়ে দাঁড়াবে ১০০০ জন পিছু ৯৫২ জন নারী। কেন্দ্রীয় রিপোর্টের তথ্য অনুযায়ী ২০৩৬ সালে ১৫ বছর বয়সী মানুষের সংখ্যা কমতে পারে, বাড়বে ৬০ বছর বয়সী মানুষের সংখ্যা। পরিসংখ্যান প্রকাশিত তথ্য অনুযায়ী ২০১৬ সালে ২০ থেকে ২৪ বছর বয়সী মহিলাদের প্রজনন হার ছিল ১৩৫.৪%। ২০২০ সালে তা কমে হয় ১২০.৬%। ২০১৬ সালে ২৫ থেকে ২৯ বছরের মহিলাদের প্রজননের হার ১৬৬.০। ২০২০ সালে তা কমে দাঁড়িয়েছে ১৩৯.৬%। চীন কমিউনিস্ট শাসিত দেশ হওয়ায় জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে, কিন্তু ভারত সেই জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে সেভাবে পারছে না, যার জন্য ভারতে জনবিস্ফোরণ দেখা যাচ্ছে। এর মধ্যে ভারত চীনকে পিছনে ফেলে জনসংখ্যায় নেতিবাচক নজির তৈরি করেছে। সমাজবিদরা বলছেন, স্বাস্থ্য, শিক্ষা সহ মানব সম্পদ থাকলে তবেই জনসম্পদ তৈরি হয়, কিন্তু সেই সম্পদ সৃষ্টি ঠিকমতো না হলে জনবিন্যাসের সঙ্গে সামঞ্জস্য রেখে বিকাশ করা সম্ভব নয়। এই অবস্থায় জনসংখ্যা সামঞ্জস্যপূর্ণভাবে বাড়লে দেশের সম্পদ কাজে লাগতে পারে। তাই জাতীয় স্বার্থে কবে জনসংখ্যা নিয়ন্ত্রণে সব দল ঐক্যমত্যে পৌঁছয় সেটাই দেখার। Bureau report, Bangla Jago.